নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। তা আজকের রেসিপি হলো চিংড়ি মাছের মালাইকারি। অবশ্য সবাই এটা বানিয়ে থাকে, তা আমি কিভাবে বানাই সেটাই দেখার অনুরোধ রইল। আশা করি ভালো লাগবে সম্পূর্ণ ভিডিওটা দেখলে। তা শুরু করে দিন একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখা। আর এইভাবে একবার বাড়িতে বানিয়ে বাড়ির লোককে খাওয়াবেন, আশা করি খুবই ভালো বলবে তারা। আর দেখুন, এখানে আমি কিছু গলদা চিংড়ি নিয়ে নিয়েছি। আর গলদা চিংড়িগুলো ভালো করে বাজার থেকে কেটে আনা হয়েছিল আর সুন্দর করে ধুয়েও নিয়েছি। এবার আমি এখানে মাখিয়ে নেব নুন, হলুদ আর একটু কাশ্মীর লঙ্কা। এইভাবে মাছ কিভাবে মাছ ধোবেন কি ছাড়াবেন সেটা কিন্তু আমি আগের ভিডিওতে দেয়া আছে। আমি আগে ডাব চিংড়ি ভিডিও দিয়েছি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন যদি দেখতে চান। তো এখানে আমি আর দেখালাম না। দেখুন, এখানে আমি নুন, হলুদ আর কাশ্মীর লঙ্কা ভালো করে আমি ম্যাগনেট করে নেবো। এই সময় সবার আগে এই মাছটাকে ভালো করে আগে ম্যাগনেট করে নিতে হবে। আর কাশ্মীর লঙ্কাটা দিলে খুব সুন্দর কিন্তু মাছ ভাজাতে একটা কালার আসে, ওর জন্য আমি কাশ্মীর লঙ্কাটা এই সময় দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি মাছের গায়ে সমস্ত কিছু মাখিয়ে নেব এইভাবে ডলে ডলে। আর আপনারা ওপরের যে খোসাটা আছে যে চিংড়ি মাছের, সেটাও আপনারা ছাড়িয়ে নিতে পারেন। তা আমি এখানে দেখতে ভালো লাগার জন্য আমি ছাড়াইনি। তো দেখুন, সুন্দরভাবে এখানে মাখিয়ে নিলাম। আর এখানে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখার অনুরোধ রইল, যাতে আমি কোনো নিত্য নতুন যে রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। এবার দেখুন, কিছু মশলা আমি এখানে নিয়ে নেব। তার মধ্যে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি কুচিয়ে, এটা আমি একটা পেস্ট করে নেব। এইভাবে পেঁয়াজটাকে পেস্ট করে নেবেন, তাহলে দেখবেন গ্রেভিটা খুব সুন্দর হবে আর খেতেও কিন্তু দারুণ হবে। এবার নিয়ে নেব আমি এখানে নারকেল। নারকেলটাকে ভালো করে কুড়ে নিয়েছি আর দিয়ে দেব গরম জল। যেহেতু শীতকাল তার জন্য না গরম জল আমি এখানে ব্যবহার করেছি, তাতে দুধটা কিন্তু খুব সুন্দর সাদা বার হবে। এবার নিয়ে নেব স্পেশাল একটা মশলা করে নেব। এই মশলাটা খুব সুন্দর কিন্তু খেতে লাগে, মেন মশলা হলো এটাই। দেখুন, এখানে মশলা নিয়ে নিয়েছি হাফ চামচ মতো হলুদ সর্ষে আর দিয়ে ছ থেকে সাতটা মতো কাজু বাদাম। আমি আমার মাছের পরিমাণ মতো এখানে মশলা ব্যবহার করছি, আপনারা আপনাদের মাছের পরিমাণ মতো এখানে মশলাটা ব্যবহার করবেন। এবার স্বাদ মতো দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা আর মৌরি দিয়ে দিলাম এক চামচ, আর দিয়ে দেবো টক দই। টক দই আমি প্রায় দু চামচ মতো এখানে ব্যবহার করেছি। এই মশলার সঙ্গেই অবশ্য কিন্তু যে টক দইটা, সেই টক দইটা আপনারা দিয়ে পেস্ট করে নেবেন। এবার আমি গ্যাসটাকে অন করে দিয়ে কড়াই চাপিয়ে দিলাম আর পরিমাণ মতো সর্ষের তেল আমি একবারই এখানে দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে সর্ষের তেল ব্যবহার করবেন। এবার ভালো করে আমি তেলটাকে গরম করে কড়াইয়ের গায়ে ভালো করে মাখিয়ে নিয়ে এবার একে একে মাছগুলোকে দিয়ে দেবো। আর এখানে মাছগুলো ভাজতে হবে কিন্তু একদম লো ফ্লেমে। লো ফ্লেমে মাছটা ভাজলে খুব সুন্দর একটা গায়ে কালারও আসে আর মাছটাও কিন্তু সুন্দর ভাজা হয়ে যায়। এক থেকে দু মিনিট মতো এইভাবে ভেজে নিলে উল্টে পাল্টে সুন্দর কিন্তু চিংড়ি মাছটা ভাজা হয়ে যায়। আর চিংড়ি মাছ বেশি ভাজবেন না, তাহলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে। এইভাবে উল্টে পাল্টে আমি মাছটাকে ভেজে নেব। দেখুন এবার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে তুলে নিলাম অন্য একটা পাত্রে। আবারও যে বাকি মাছগুলো ছিল সেগুলোও আমি এইভাবে ভেজে নেব। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেব গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে নিয়েছি দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে ভালো করে আমি ভেজে নেব। দেখুন সুন্দরভাবে এখানে ভাজা হয়ে গেছে। এবার পেস্ট করা যে পেঁয়াজটা ছিল সেই পেঁয়াজটা এবার দিয়ে দেব। ভালো করে পেঁয়াজটা তেলের সঙ্গে এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই দেখবেন যে ফেনাটা হচ্ছে সেই ফেনাটা একদম কমে যাবে। এখানে আপনারা তেল ব্যবহার করতে পারেন, আমি এখানে তেল ব্যবহার করিনি, আমি অল্প তেলেই রান্নাটা যেহেতু করছি। এবার দিয়ে দেবো সামান্য একটু লবণ আর সামান্য একটু চিনি। এই সময় চিনিটা ব্যবহার করবেন। এবার এক চামচ মতো আদা, রসুন আর জিরে বাটা দিয়ে দিলাম। আবারও সুন্দরভাবে আমি পেঁয়াজের সঙ্গে সব কিছু ভালো করে ভেজে নেব। আর এখানে ভাজাটা দেখবেন একদম পেঁয়াজের যে জলটা থাকে সেই জলটা দেখবেন শুকিয়ে গেছে। সুন্দরভাবে দেখুন এখানে ভাজা হয়ে গেছে মশলাটা। এই সময় দিয়ে দেবো যে কাজু বাদাম, সর্ষে আর টক দইয়ের পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা। সুন্দরভাবে গ্যাসটাকে একদম লো ফ্লেমে আমি এই সময় কষিয়ে নেব। হাই ফ্লেমে দেখলে দিলে কষালে কিন্তু সুন্দরভাবে কষানো যাবে না। আর টক দই দেওয়া আছে যেহেতু সেহেতু কিন্তু আপনাদের মশলাটা একটু অন্যরকম হয়ে যাওয়ার চান্স আছে। এখানে দেখুন সুন্দরভাবে আমি মশলাটা কষানো হয়ে গেল। এবার কালারের জন্য দিয়ে দেব কাশ্মীর লঙ্কা আর সামান্য। আর এখানে বলে রাখি, এখানে কিন্তু হলুদটা খুব কম এখানে পরিমাণে ব্যবহার করবেন, তাহলে দেখবেন সুন্দর খেতে টেস্টটা আসবে। আর এখানে স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম। আর এখানে বলে রাখি, আমাদের আমার স্বাদ মতো আমি এখানে লবণ ও ঝালটা ব্যবহার করেছি, আপনাদের স্বাদ মতো এখানে লবণ আর ঝালটা আপনারা ব্যবহার করবেন। সুন্দরভাবে আবারও সব কিছু আমি এখানে কষিয়ে নেব যতক্ষণ না সুন্দরভাবে এখানে তেলটা ছেড়ে আসে। এই সময় আমি কি করব, যে কোড়া নারকেলটা ছিল সেই নারকেলটাকে একটু মিক্সার জারের মধ্যে একটু পিষে নেব। পিষে সুন্দরভাবে একটু দুধটাকে বার করে নেব। দেখুন মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম নারকেল কোড়াটা আর সামান্য একটু জল দিয়ে দিলাম।
সুন্দরভাবে এই গরম জল দিয়ে দিলে সুন্দরভাবে কিন্তু দুধটা বার হয়ে আসে। এবার একটা ছাঁকনি দিয়ে আমি পেস্টটাকে দিয়ে ভালো করে দুধটা বার করে নেব। এখানে আমি দুধ কাপ মতো এখানে দুধটাকে বার করে নিয়েছি। দেখুন কত সুন্দর মশলাটা কষানো হয়ে গেছে, আর উপর থেকেও দেখুন সুন্দরভাবে তেলটা ছেড়ে এসেছে। আবারও ভালো করে আমি কষিয়ে নেব মশলাটাকে। আর এখানে কিন্তু লো ফ্লেমেই মশলাটাকে কষাতে হবে, তাহলেই কিন্তু সুন্দরভাবে এই যে চিংড়ি মালাইকারিটার টেস্টটা অসাধারণ আসবে। দেখুন সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার যে দুধটা বার করে রেখেছিলাম সেই দুধটা এবার দিয়ে দেব। অবশ্যই আপনারা এই নারকেলের দুধটা অবশ্যই ব্যবহার করবেন, যেহেতু চিংড়ি মাছের মালাইকারি আর মালাইকারিতে নারকেলের দুধ পড়বে না তাই কখনো হয় বলুন? আর যতটা পারবেন নারকেলের দুধটাই ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এবার ভালো করে আমি গ্রেভিটাকে একটু ফুটিয়ে নেব, আর এইভাবে নাড়াচাড়া করে এবার দেখুন একে একে ভেজে রাখা যে চিংড়ি মাছটা ছিল সেই চিংড়ি মাছটা এবার গ্রেভির মধ্যে দিয়ে দেবো। আমি এখানে খুব একটা জল ব্যবহার করিনি, আমি আমার পরিমাণ মতো এখানে গ্রেভি রেখেছি। এবার যে ভেজে রাখা যে পাত্রেতে সেই তেলের যে ঘিটা ছিল চিংড়ি মাছের, সেই ঘিটাও এখানটায় দিয়ে দিতে হবে। এটাই কিন্তু সুন্দর একটা টেস্ট এনে দেয়। আর সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে আমি লো ফ্লেমে এখানে এক মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আর এই সময় দিয়ে দেবো আমি দুটো চেরা কাঁচা লঙ্কা। এই সময় আপনারা ঝাল আর নুনটা টেস্ট করে নিতে পারেন, আমি আমারটা এখানটায় দেখে নিয়েছি। এবার আমি চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেবো এক মিনিটের জন্য লো ফ্লেমেতে। লো ফ্লেমেতে রেখে দিয়েছি। দেখুন এক মিনিট পর ফিরে এলাম, কত সুন্দর গ্রেভিটা হয়েছে আর ওপর থেকে পুরো তেল ছেড়ে এসেছে আর সুন্দরভাবে মাছগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নাড়াচাড়া করে গ্যাসটাকে অফ করে দিয়ে এখানে দিয়ে দেব গুঁড়ো গরম মশলা আর এক চামচ ঘি। দেখুন কত সুন্দর গ্রেভিটা হয়েছে। গ্যাসটাকে অফ করে দিয়েছি। এবার দিয়ে দেবো এক চামচ গাওয়া ঘি আর গুঁড়ো গরম মশলা। এই ঘি আর গুঁড়ো মশ-, গরম মশলাটাকে একটু নাড়াচাড়া করে এক মিনিট মতো আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এবার রেস্টে রেখে দেওয়ার পর খুব সুন্দর দেখবেন একটা স্মেল আসবে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এবার এক মিনিট পর আমি ফিরে এলাম। এবার অন্য পাত্রে আমি তুলে নেব গরম ভাতের সঙ্গে সার্ভ করার জন্য। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে বন্ধু বান্ধবদের সঙ্গে একটু শেয়ার করে দেবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঘরোয়া রান্নাবান্নাতে খাবেন।